নানু ভাই, সারাদিন তুমি কি করো? কিছু একটা করো, ঠিক মতো কাজকর্ম করো না, শুধু শুধু ঘুরে বেড়াও।
নানু ভাই, কোনো কাজকর্ম করতে আমার ভালো লাগে না, মনে হয় সারাটা দিন শুধু পাখির মতো ঘুরে ঘুরে বেড়ায়।
নানু ভাই, এখন তোমার ইনকাম করার সময়, এই সময়টাকে ঠিক মতো কাজে লাগাও, যাতে তোমার ভবিষ্যৎ ভালো হয়।
দেখি কি করা যায়। আর তুমি তো আছো নানু ভাই, তুমি থাকলে আর আমার চিন্তা কি?
কারো উপরে ভরসা করতে নেই, নিজে কিছু একটা করো।
নানু ভাই, তুমি আমাকে এত কর্মের কথা বলো কেন? কর্ম না করলে কি হবে?
নানু ভাই, এই দুনিয়ায় পুরুষের আপন বলে কেউ নেই। যতক্ষণ পুরুষের কাছে টাকা আছে ততক্ষণ তার আপনজন আছে, আর যখন দেখবে পুরুষের কাছে কোনো টাকা নেই তখন তার একান্ত আপনজনও পর হয়ে যাবে। তাই পুরুষ মানুষকে অবশ্যই পরিশ্রমী হতে হবে, অন্যথায় এই সমাজে তুমি কানা কুড়িয়েও দাম পাবে না, এই সমাজে কেউ তোমাকে মূল্যায়নও করবে না। তাই পুরুষকে বলা হয় টাকা ইনকামের হাতিয়ার।
এবার বুঝতে পারলাম নানু ভাই, এখন থেকে আমি আর ঘুরে ফিরে অযথা সময় ও অর্থ নষ্ট করব না। আমিও হব কঠোর পরিশ্রমী, কঠোর পরিশ্রমী।